চঞ্চল চৌধুরী, জন্ম এক জুন উনিশশো চুয়াত্তর, শ্রেষ্ঠ চলচ্চিত্র মনপুরা। বাপ্পি চৌধুরী, জন্ম ছয় ডিসেম্বর উনিশশো বিরাশি, কর্মজীবন দুই হাজার বারো থেকে বর্তমান। বৃন্দাবন দাস, জন্ম সাত ডিসেম্বর উনিশশো পঁয়ষট্টি, পেশা অভিনেতা, লেখক, নাট্যকার। প্রবীর মিত্র, জন্ম আঠারো আগস্ট উনিশশো তেতাল্লিশ এবং মৃত্যু পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ, পেশা অভিনেতা। আলেকজান্ডার বো, জন্ম বারো নভেম্বর উনিশশো তিয়াত্তর, কর্মজীবন উনিশশো ছিয়ানব্বই থেকে বর্তমান। অমল বোস, জন্ম উনিশশো তেতাল্লিশ থেকে মৃত্যু তেইশ জানুয়ারি দুই হাজার বারো। অপু বিশ্বাস, এগারো অক্টোবর উনিশশো উননব্বই, পেশা অভিনেতা। বিদ্যা সিনহা মিম, জন্ম দশ নভেম্বর উনিশশো বিরানব্বই, পেশা মডেল অভিনেতা। ঋতুপর্ণা সেনগুপ্ত, জন্ম সাত নভেম্বর উনিশশো সত্তর, পেশা চলচ্চিত্র অভিনেত্রী।